সূরাতুল হজ্জের 26 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "وَإِذْ بَوَّأْنَا لِإِبْرَاهِيمَ مَكَانَ الْبَيْتِ।" আমি ইব্রাহিমকে বায়তুল্লাহর স্থান সম্পর্কে জানিয়ে দিলাম, চিনিয়ে দিলাম এবং ইব্রাহিম নবীকে আদেশ করলাম, "أَلَّا تُشْرِكْ بِي شَيْئًا", আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবা না। "وَطَهِّرْ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْقَائِمِينَ وَالرُّكَّعِ السُّجُودِ।" হে ইব্রাহিম, তুমি আমার বায়তুল্লাহ, আমার ঘরকে পরিষ্কার করো। কাদের জন্য? লিত্তাইফিন, যারা তওয়াফ করবে। ওয়াল কাইমিন, যারা ইবাদতের জন্য দাঁড়াবে তাদের জন্য। ওয়ার রুকাইস সুজুদ, এবং রুকু সেজদাকারীদের জন্য। তাহলে আমরা এই আলোচ্য দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে দুইজন নবী ইব্রাহিম এবং ইসমাইল, এবং শেষ আয়াতের মধ্যে একজন নবী হযরত ইব্রাহিম, তাদেরকে আদেশ করতেছেন, আমার ঘরে রুকু সেজদা করনেওয়ালাদের জন্য তোমরা আমার ঘরকে পরিষ্কার করো, পবিত্র করো। এখান থেকে একটা সূক্ষ্ম বিষয় হলো যে, যেহেতু এই বায়তুল্লাহর তত্ত্বাবধায়ক, মুতাওয়াল্লি, দায়িত্বশীল ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, একজন দায়িত্বশীলকে আল্লাহ হুকুম করতেছেন, তোমরা কি করো? মসজিদ পরিষ্কার করো রুকুকারী সেজদাকারীদের জন্য। এখান থেকে একটা সূক্ষ্ম বিষয় হলো, দুনিয়ার যত মাসাজিদ আছে, যত মসজিদ আছে, সব মসজিদের দায়িত্বশীল যারা থাকবেন, যতজন দায়িত্বশীল থাকবেন, সবার জন্য উচিত হলো এই আয়াত থেকে তারা নিজেরাই মসজিদকে পবিত্র রাখবেন, পরিষ্কার রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বায়তুল্লাহর দায়িত্ব দিয়েছিলেন ইব্রাহিমকে। এবার ইব্রাহিম নবীকে বলতেছেন, "আন তাহহিরা, আমার ঘর পরিষ্কার করো রুকু এবং সিজদাকারীদের জন্য।" এখান থেকে সূক্ষ্ম একটা শিক্ষা হলো, দুনিয়ার যত মসজিদ আছে, প্রত্যেক মসজিদের মুতাওয়াল্লি হোক, কমিটি এবং সবার দায়িত্বশীলদেরকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, মসজিদ নিজ হাতে পরিষ্কার করো রুকু সেজদাকারীদের জন্য। যাই হোক, আমার মূল বিষয় হলো সিজদা বিষয় নিয়ে আলোচনা করা, যে সিজদা এমন গুরুত্বপূর্ণ, নবীকে আল্লাহ আদেশ করতেছেন রুকু সেজদাকারীদের জন্য মসজিদ পরিষ্কার করা।